যতদিন যাচ্ছে বাঙালির কিছু বাড়ুক না বাড়ুক ভুঁড়ি বেড়েই চলেছে। আর এই ভুঁড়ির বাড়বাড়ন্ত দেখে বাঙালি বেশ চিন্তিত। কি বন্ধু, ঠিক বলছি তো? আমারও একটুখানি এখনও আছে, তো সেটাকে কিভাবে আমি ম্যানিপুলেট করেছি তো সেটাকেই জানাবো আজকের এই ভিডিওয়ে। আমি সুব্রত, একজন কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট। কিছুই নয়, একটু সহজ ডায়েট আর একটু সহজ এক্সারসাইজ করলেই কিন্তু ধীরে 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 ম্যানেজ হয়ে যায়। সবার আগে নিজেকে বিশ্বাস করতে হবে, হ্যাঁ আমি পারবো। এটুকুই মূল মন্ত্র নিয়ে যদি আমরা এগিয়ে চলি তাহলে সহজেই সমস্ত কাজকেই হাসিল করা যায়। তো সেই তথ্য নিয়েই আজকে জানাবো। খুব সহজ 5টি এক্সারসাইজ আপনারা প্রতিদিন করুন আর সহজ একটু ডায়েট ফলো করুন। কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট কতটা খাচ্ছেন সেটা একটু মেজারমেন্ট করে খান। আমার থিওরিতে 50% carbohydrate, 30% protein and 10% fat, আর 10%-এর মধ্যে থাকবে আপনার অল সার্স ভিটামিনস। তো এই রেশিও ফলো করলে কিন্তু অনায়াসেই ওজন কমিয়ে ফেলতে পারবেন বাড়ির ঘরোয়া খাবারেই। আর এই 5টি সহজ এক্সারসাইজ দিয়ে আগে শুরু করুন। 2 মাস 3 মাস একদম ইজিলি আগে নিজেকে বডির সাথে অ্যাডজাস্ট করুন এই এক্সারসাইজ, কারণ exercise is a boring part, কারণ কেউ করতে চায় না। এক্সারসাইজের কথা শুনলেই সবাই ভয়ে পালিয়ে যায়। তখন মাথায় বিভিন্ন রকম প্রোডাক্ট মাথায় ঘুরতে থাকে, এই কোম্পানির প্রোডাক্ট খেলে তাড়াতাড়ি ওজন কমে যাবে। ও আমাকে বলেছিল যে দাদা আপনি সব কিছু খান, তার সাথে সাথে এই প্রোডাক্ট খান, দেখবেন একদম আপনি ফিট হয়ে যাবেন, ফাইন হয়ে যাবেন। কিন্তু আমরা যদি সিস্টেম ফলো করি, অর্থাৎ একটু এক্সারসাইজ করি, একটু ঘরোয়া খাবার খাই, তার সাথে সাথে মনে যদি একটা দৃঢ় সংকল্প করি হ্যাঁ আমি অবশ্যই পারবো, তো আপনি অবশ্যই পারবেন। যেটা আমি করেছি আপনিও করতে পারবেন। আমার 87 কিলো ওজন থেকে এখন 70-তে আমি এসে দাঁড়িয়েছি। তো এই যে জার্নি, এই জার্নিতে আপনারাও সামিল হতে পারেন, আপনারাও চেষ্টা করুন, নিশ্চয়ই পারবেন। আমি এখনও পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি যাতে কমপ্লিট ফ্যাট ফ্রি বডি করা যায়। কিছুটা এখনও আছে, সেটাকেও ম্যানেজ করে ফেলবো আগামী 5-6 মাসের মধ্যেই, আপনাদেরকে কথা দিলাম। তো আমার সাথে সাথে আপনারাও স্টার্ট করে দিন এই সহজ এক্সারসাইজগুলো। সর্বপ্রথম সিঙ্গেল লেগ রাইজিং দিয়ে এক্সারসাইজ শুরু করুন। এই এক্সারসাইজগুলো দেখে মনে হচ্ছে খুবই সহজ, কিন্তু সহজ এক্সারসাইজ দিয়ে শুরু করাটা অত্যন্ত জরুরি। কারণ আমরা যদি কাউকে দেখে ইনফ্লুয়েন্স হয়ে প্রতিদিন হার্ড এক্সারসাইজ করা শুরু করে দিই, অর্থাৎ আধ ঘন্টা দৌড়াদৌড়ি করলাম, ভারী এক্সারসাইজ করলাম, এগুলো কিন্তু আমাদেরকে বিপাকে ফেলতে পারে। কারণ অনেকেই আছেন 1 মাস 2 মাস পরেই আর এক্সারসাইজ করতেই চায় না, কারণ তার বডি অ্যাকসেপ্টই করে না, ব্যথা অত্যাধিক বেড়ে যায়। এর জন্য পেশেন্টদের অনেক সমস্যা তৈরি হয়।
এবার করব ডবল লেগ রাইজিং। দেখুন, আমি কিন্তু পাটি মাটিতে ঠেকাচ্ছি না। যাদের কিন্তু অসুবিধা হবে তারা মাটিতে পা ঠেকাবেন, তারপরে আবার তুলবেন। তো এটি আপনারা 10 থেকে 15টা করতে পারেন, যারা কমফোর্টেবলি করতে পারবে 20টা অবশ্যই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। নেক্সট এক্সারসাইজ আমরা সাইক্লিং করব। এই সাইক্লিং করলে কিন্তু আমাদের অ্যাবডোমিনাল যে মাসেল আছে বা ফ্লেকশন গ্রুপ অফ মাসেল আছে, সেই মাসেলের মধ্যে একটি ভাইব্রেশন ক্রিয়েট হয়, তা আমাদের পেটের চর্বি গলাতে খুব সাহায্য করে এই সাইক্লিং। এবার নেক্সট আমরা এয়ার কিক জাম্প করব। তো দেখুন, শূন্যে পাটিকে ছুঁড়ে একটা পেটের মধ্যে জাম্প করে তারপরে আমরা পাটিকে নামাচ্ছি। তো এটি কিন্তু আমাদের পেটের কোর মাসেলের মধ্যে কিন্তু একটা দারুণ এফেক্ট ফেলে। তো কোর মাসেল স্ট্রং হয়, অ্যাবডোমিনাল মাসেলের মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু একটা প্রেসার ক্রিয়েট করে, পেট একটু শক্ত হয়, অত্যাধিক যে চর্বি আছে সেটা কিন্তু গলে যায়। এরপরের এক্সারসাইজ আমরা ফোরআর্ম প্লাঙ্ক এক্সারসাইজ করব। এই ফোরআর্ম প্লাঙ্ক কিন্তু আমাদের অ্যাবডোমিনাল এবং ব্যাক সাইডে গ্লুটিয়াস ম্যাক্সিমাস এবং পিঠের দিকে যে সকল মাসেলস আছে সমস্ত মাসেলের মধ্যে একটি ভাইব্রেশন ক্রিয়েট করে। তো এই এক্সারসাইজটা আমাদের বডিকে দারুণ এফেক্ট করে। তো প্রতিদিন প্র্যাকটিস করুন।
কি বন্ধুরা, প্রত্যেকেই পারবেন তো এই এক্সারসাইজগুলো? অবশ্যই পারবেন, খুব ইজি এক্সারসাইজ। এই 5টি এক্সারসাইজ দিয়ে প্রতিদিন শুরু করুন। জাস্ট 5 থেকে 10 মিনিট একটুখানি ওয়াক করে নিন, একটু ঘাম বেরিয়ে যাক, তার সাথে সাথে এই এক্সারসাইজগুলো করুন। মাসেলের মধ্যে একটা ভাইব্রেশন ক্রিয়েট করুন, একটা স্ট্রেংথেনিং ক্রিয়েট করুন, দেখবেন অটোমেটিক ফ্যাট আস্তে আস্তে রিডিউস হবে, আপনার শরীর ফিট হবে। 6 মাসের মধ্যে একটা গ্লোয়িং ফেজ আপনি পেয়ে যাবেন। তো আর দেরি কেন, প্রত্যেকেই শুরু করে দিন। যদি আমার এই প্রচেষ্টা ভালো লেগে থাকে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক নয়, প্রিয়জনের মাঝে শেয়ার করুন, সহজেই যেন তারাও ফ্যাট মেনটেন করতে পারে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। প্রত্যেকেই শরীরের যত্ন নিন, সুস্থ থাকুন, ভালো থাকুন।